শ্রীমতী রত্না সুর মহাশয়া, উপস্থিত রয়েছেন শ্রীমতী রত্না চ্যাটার্জি মহাশয়া, উপস্থিত রয়েছেন শ্রী অভিষেক ডালমিয়া, শ্রী অনির্বাণ দত্ত এবং বিশিষ্ট উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী আরমান মালিক, আরমান খান, সরি।
আমি অজয় সংহতি ক্লাবকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমার সবচেয়ে খারাপ লাগছে মা বোনেরা যারা এত সুন্দর করে সেজে এসছেন, তারা প্রত্যেকে ভিজছেন। ওখানে কি দুটো তিনটে ছাতার ব্যবস্থা করা যায় না? টোটালটাই ভিজে গেছেন। আমিও যদিও ভিজে গেছি, কারণ আমিও শুরু করেছি সেই দুপুর থেকে। আমি এখানে সবাইকে দেখতে পাচ্ছি, রশিদের ছেলে রশিদ হারিয়ে গেছে, কিন্তু ও গান গাইছে ভালো, ওর প্রতি আমাদের শুভকামনা থাকবে। অভিষেক ডালমিয়া, রত্নাসুর, এই ক্লাবের অনির্বাণ এবং এই ক্লাবের সকলে শিল্পীরা যারা মনসা গানের সঙ্গীত বাজাচ্ছেন, ঢাকি থেকে শুরু করে সকলকে আমার অনেক প্রাণের অভিনন্দন জানাচ্ছি। 41 পল্লী খুব ভালো করেছেন, থিমটাও খুব ভালো হয়েছে। ভিড়টা কি করে এই সরি অজয় সংহতি, আমার আসলে ওইটার এটা গুলিয়ে যায়। অজয় সংহতি খুব ভালো করেছে, বরাবরই করে ওরা, ওরা একটু কালচারাল দিক থেকে এগিয়ে থাকে এবং এবারেও যে টিম তারা করেছেন এবং বিশেষ করে এই ছোট্ট জায়গার মধ্যে ভিড় কি করে যাবে আর ভিড় কি করে বেরোবে, আমি সেটা চিন্তা করছি। আগে বেহালা পুজো দেখতে লোক খুব কম আসতো, এখন প্রচুর আসে এবং তারা নিজেরা নিজেদের কাজে সমৃদ্ধ এবং স্বনামধন্য। আমি বৃষ্টিতে বেশি টাইম দেব না, সবাই আপনারা ভিজছেন। আমি আপনাদের সকলকে বলি, মা আপনাদের ভালো থাকুক, রাখুন, সবাই ভালো থাকুন। শুভ শারদিয়া, শারদিয়ার শুভনন্দন সকলকে জানিয়ে যাই। জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো জাগো মা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সুধা নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণত্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে।
শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী রিসিভ খানের সুযোগ্য পুত্রবধূ আরমান খান।
মাগো, সকলকে ভালো রেখো, দুর্যোগ থেকে, দুর্ভোগ থেকে, বানবাসী থেকে মানুষকে মুক্তি দিও।
এছাড়াও যে সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন তাদের মধ্যে অন্যতম
আমার এটুকুই বলার।
গ্রেটার চেয়ারপারসন 115 নম্বর ওয়ার্ডের
সকলকে অনেক ধন্যবাদ, অভিনন্দন।
পৌর প্রতিনিধি রত্না সুর মহাশয়া এসে উপস্থিত হবেন। বিশিষ্ট আইনজীবী এবং সমাজসেবী শ্রীযুক্ত শুভাশিস চক্রবর্তী মহাশয়া উপস্থিত থাকবেন। 122 নম্বর ওয়ার্ডের।
অজয় সংহতি ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হচ্ছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে। আমরা ভীষণই গর্বিত এবং আপ্লুত তার ব্যস্ত সময়ের মধ্যে থেকে আমাদের জন্য সময় বের করার জন্য। অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে আমাদের মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্য। আমাদের শিল্পীর হাতে তুলে দিচ্ছেন সংবর্ধনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। অসংখ্য ধন্যবাদ তাকে আমাদের মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্য। অজয় সংহতি হরিদেবপুর তার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। বলো দুর্গা মাই কি।